লোকসভা নির্বাচনে জয়ী হতে রনংদেহি সিদ্ধান্ত নিল বিজেপি, আইপিএফটি ও তিপ্রামথা। আসন্ন 2024 সালে লোকসভা নির্বাচনে জয়ী হতে আগরতলা ফায়ার ব্রিগেড চৌমুহনী স্থিত একটি হোটেলে ত্রিপুরা শাসক দল বিজেপি, আইপিএফটি ও তিপ্রামথা দলের এক ঐতিহাসিক সমন্বয় বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন তিন দলের শীর্ষ নেতৃত্ব সহ জেলা ও বিজেপির মণ্ডল স্তরের নেতৃত্বরা এই বৈঠকে উপস্থিত ছিলেন। ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, মন্ত্রী অনিমেষ দেববর্মা, তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যোৎ বিক্রম মাণিক্য দেববর্মা, পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মা, পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব, ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক সহ অন্যান্যরা। এই বৈঠকের মূল লক্ষ্য হল আসন্ন 2024 সালে লোকসভা নির্বাচনে দুটি আসনে বিজেপি প্রার্থীদের বিপুল ভোটের ব্যবধানে জয়ী করা। ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য জানিয়েছেন, একটি নির্ণায়ক ভূমিকা গঠন করে সমন্বয়ের মাধ্যমে বিজেপির দুই প্রার্থীর জয়ের লক্ষ্যে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। এই লক্ষ্যে এই বৈঠকে রূপরেখা তৈরি করা হয়েছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.